Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের একশো উনষাট নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো একশো আটান্ন নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গিয়েছে। যদি তোমরা সেই অঙ্কগুলি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। একশো উনষাট নম্বর নম্বর পেজের এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো। রোকেয়া ও ইপসিতা একই মাপের দুটো ব্যাগ নিয়ে বাজারে গেছে। রোকেয়া দশ দশমিক নয় দুই পাঁচ কিগ্রা চাল, জিরো পয়েন্ট সাত সাত পাঁচ কিগ্রা ডাল এবং এক কিগ্রা চিনি কিনেছে। ইপসিতা কি কিনেছে দেখো, আট দশমিক সাত সাত তিন কিগ্রা চাল, এক দশমিক এক দুই পাঁচ কিগ্রা ডাল এবং তিন কিগ্রা ময়দা কিনেছে। কার ব্যাগ কত বেশি? তাহলে তোমরা দুইজন বন্ধু হচ্ছে বাজারে গেলে তোমরা দুজন আলাদা আলাদা জিনিস কিনলে এবং কি জিনিস কিনলে সেটা তোমার এখানে দেওয়া রয়েছে। তাই কার ব্যাগ বেশি ওজন যদি তোমাকে বলা হয় তাহলে তোমাকে কি করতে হবে, তুমি কত কেজি জিনিস কিনেছো সেটাকে যোগ করতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমার বন্ধু কত কেজি জিনিস কিনেছে সেটাকে যোগ করতে হবে, দিয়ে দেখতে হবে আমাদের কারটা বেশি ভারী হচ্ছে। তাই দেখো রোগিয়া রোকেয়ার ব্যাগে কি কি আছে দেখো এখানে দেওয়া রয়েছে, ইপসিতার ব্যাগেও কি কি রয়েছে দেখো এটা দেওয়া রয়েছে, এই যোগটা তোমাদের করে দেওয়া রয়েছে, কিন্তু এই যোগটা তোমাদের করে দেওয়া নেই। তাহলে এই যোগটা আমরা প্রথমে করব। শূন্যতে দশ, হাতে থাকলো এক, সাত দুই নয় রেখে দশ, হাতে থাকলো এক, নয়ের সাথে ষোলো আর হাতে রেখে সতেরো, দশমিক থেকে গেল, হাতে থাকলো এক, শূন্য আর এই এক আর হাতে রেখে দুই আর এই এক, বারো দশমিক সাতশো কি কিগ্রা, সাত ডবল শূন্য কিগ্রা। এখানে কত রয়েছে দেখো, রোকেয়ার ব্যাগে রয়েছে বারো কেজি সাতশো গ্রাম আর ইপসিতার ব্যাগে রয়েছে দেখো বারো কেজি কত নয়শো এক গ্রাম। তাহলে কার ব্যাগ বেশি ভারী? ইপসিতার ব্যাগ বেশি ভারী। তাহলে কি রয়েছে এখানে ইপসিতার, ইপসিতার ব্যাগ বেশি ভারী। কতটা ভারী দেখো, তাহলে এটা থেকে এটা আমি বিয়োগ করবো। তাহলে দেখো বিয়োগ করে কত আসছে জিরো পয়েন্ট দুই শূন্য এক কিগ্রা। তাহলে ড্যাশ ব্যাগ, কার ব্যাগ? ইপসিতার, ইপসিতার ব্যাগ এত কি জিরো দশমিক দুই শূন্য এক কিগ্রা বেশি ভারী। এবার পরবর্তী দুই নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, ছয় দশমিক দুই আট পাঁচ কিলোগ্রাম লম্বা একটি রাস্তা তিন দিনে মেরামতের কাজ চলছে। অর্থাৎ ছয় দশমিক দুই আট পাঁচ কিলোগ্রাম রাস্তা, কিলোমিটার রাস্তা তিন দিনে মেরামত করতে হবে। প্রথম দিনে হচ্ছে মেরামত হচ্ছে এক দশমিক তিন এক সাত কিলোমিটার, দ্বিতীয় দিনে মেরামত হয়েছে দুই দশমিক এক দুই তিন কিমি রাস্তা। তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে দেখা যায় তোমাকে একটা রাস্তা বলা হচ্ছে ছয় কিলোমিটার রাস্তা তোমাকে মেরামত করতে হবে। কত? ছয় কিলোমিটার। প্রথম দিন হচ্ছে ফার্স্ট দিন হচ্ছে প্রথম আর দ্বিতীয়। প্রথম দিন তুমি মেরামত করলে দেখো দুই কিলোমিটার আর দ্বিতীয় দিন মেরামত করলে এক কিলোমিটার। তাহলে তুমি তৃতীয় দিন আর এক তিন নম্বর দিনে কতটা করতে হবে, তাহলে আমরা এই দুটোকে যোগ করবো। দুই আর একে কত দেখো তিন কিলোমিটার রাস্তা তোমার দুই দিনে তৈরি করেছো। তৃতীয় দিনে বাকি থাকছে কত, এই ছয় বিয়োগ তিন সমান হচ্ছে তিন। তৃতীয় দিনে তোমাকে করতে হবে কতটুকু তিন কিলোমিটার। তাহলে আমরা প্রথমে কি করবো, এইটা এটা যোগ করবো, তারপর হচ্ছে এখান থেকে যোগফলটা বিয়োগ করবো। তাহলে কিন্তু তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে সেটা আমাদের বেরিয়ে যাবে। তাহলে দেখো প্রথম দিনের রাস্তা মেরামত হয়েছে কতটুকু, এত কিলোমিটার। তাহলে আমরা কি লিখবো দেখো দুই নম্বর অঙ্ক, প্রথম দিনে রাস্তা মেরামত হয়েছে কত? এক দশমিক তিন এক সাত কিমি। দ্বিতীয় দিনে দেখো, দ্বিতীয় দিনে কতটুকু রাস্তা মেরামত হয়েছে? দ্বিতীয় দিনে রাস্তা মেরামত হয়েছে, তাহলে দ্বিতীয় দিনে কতটুকু রাস্তা মেরামত হয়েছে? দুই দশমিক এক দুই তিন কিমি। তারপর হচ্ছে মোট রাস্তা মেরামত দুদিনে মোট রাস্তা মেরামত হয়েছে, কি করতে হবে? এটাকে যোগ করে দেবো। সাত আর তিনে দশের শূন্য, হাতে থাকলো এক, দুই আর একে তিন আর একে চার, তিন আর একে চার, হাতে থাকলো না দশমিক বছরে দুই আর একে তিন, তিন দশমিক চার চার শূন্য কিমি। কিন্তু আমাদের মোট রাস্তা কত ছিল দেখো, ছয় দশমিক দুই আট পাঁচ কিমি। কত ছিল? ছয় দশমিক দুই আট পাঁচ কিমি। তাহলে আমাদের আর কতটুকু রাস্তা বাকি আছে মেরামত করতে? বাকি রাস্তা বাকি রাস্তার সমান কত? ছয় দশমিক দুই আট পাঁচ কিমি। তার সঙ্গে এটা আমাদের হয়ে গেছে দুই দশমিক চার চার শূন্য, এটা কিমি, এটাও কিমি। তাহলে কি করতে হবে? এটাকে আমাকে বিয়োগ করতে হবে। পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, আট থেকে চার বাদ দিলে চার। এবার দেখো দুই থেকে বারো থেকে চার বাদ দিলে কত? আট, হাতে থাকলো এক, কত হলো চার। ছয় থেকে চার বাদ দিলে দুই, দুই দশমিক আট চার পাঁচ কিমি। তাহলে এই যে বাকি যে রাস্তা রয়েছে সেটা কয় দিনে করতে হবে? তিন নম্বর দিনে করতে হবে, কারণ তৃতীয় দিনের রাস্তাটা হচ্ছে শেষ করবে। তার তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে? এইটুকু। অতএব তৃতীয় দিনে দুই দশমিক আট চার পাঁচ কিমি রাস্তা মেরামত করতে হবে। তাহলে দেখো দুই নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক কী বলা হয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো যে নাফিসা দুই ঝুড়ি আম বিক্রি করার জন্য বাজারে গেছে। প্রথম ঝুড়িতে পনেরো দশমিক আট দুই পাঁচ কিগ্রা এবং দ্বিতীয় ঝুড়িতে আঠেরো দশমিক তিন আট সাত কিগ্রা আম আছে। দিনের শেষে দেখলো প্রথম ঝুড়িতে দুই পয়েন্ট এক সাত আট কিগ্রা এবং দ্বিতীয় ঝুড়িতে পাঁচ পয়েন্ট এক আট আট কিগ্রা আম পড়ে রয়েছে। সে কত কিগ্রা আম বিক্রি করলো? এখানে হচ্ছে কি বলছে, ধরো তুমি বাজারে আম নিয়ে গেলে, কি দুটো ঝুড়ি, এরকম একটা ঝুড়ি রয়েছে ধরো, এরকম আর একটা ঝুড়ি রয়েছে। এই ঝুড়িতে ধরো তোমার বলা হলো এটা একটা ঝুড়ি ধরো, এটা তোমাদের একটা ঝুড়ি। এই ঝুড়িতে তোমাকে বলা হলো যে তিরিশ কেজি আম আছে। কত কেজি? তিরিশ কেজি। আর তিরিশ কেজি আম। আর এই ঝুড়িতে তোমাকে বলা হলো পঁচিশ কেজি, পঁচিশ কেজি কি আম। তাহলে তোমাকে বলা হলো এবার তুমি হচ্ছে বাজারে বিক্রি করলে, তারপরে তুমি যখন বাজার থেকে তুমি আমগুলো ঘুরিয়ে নিয়ে আসছো, এই একটা ঝুড়ি আর একটা ঝুড়ি, ধর এই একটা ঝুড়ি, যখন তুমি বিক্রি করলে কিন্তু সব আম বিক্রি হলো না, কি কিছু আম তোমার অবশিষ্ট থেকে গেল। এই প্রথম ঝুড়িতে ধরো থাকলো তোমাকে বলা হলো চার কেজি, কি চার কেজি, দ্বিতীয় ঝুড়িতে থাকলো ধরো তিন কেজি। এবার তোমাকে বলা হলো যে তুমি মোট কত কেজি আম বিক্রি করলে, তোমরা কিভাবে বের করবে? তাহলে আমরা প্রথমে আম কত কেজি নিয়ে গেছিলাম এটা আমি যোগ করব। তিরিশ আর পঁচিশ যদি যোগ করে কত কেজি হচ্ছে? তিরিশ কুড়ি পঞ্চাশ, পঞ্চান্ন কেজি। তাহলে আমি আম নিয়ে গিয়েছিলাম কত কেজি? পঞ্চান্ন কেজি। আমি আম বিক্রি করার পরে কত কেজি আমার ঘুরে আসলো সেটাকে আমি যোগ করবো। এই চার কেজি আর তিন কেজি হচ্ছে সাত কেজি। সাত কেজি হচ্ছে আম আমার বাড়িতে আবার ঘুরিয়ে নিয়ে আসতে হলো। তাহলে আমার বিক্রি কতটুকু হলো? এই পঞ্চান্ন কেজি নিয়ে গেছিলাম, সাত কেজি আমার অবশিষ্ট থাকলো অথবা বাড়িতে নিয়ে আসলাম ঘুরিয়ে, তা বিক্রি কত আসলো? এই পঞ্চান্ন থেকে আমি সাতটা বিয়োগ করবো। পঞ্চান্ন থেকে সাত বিয়োগ করলে কত হচ্ছে? পনেরো সাথে আট, আটচল্লিশ কেজি। তাহলে আটচল্লিশ কেজি কি হলো আম কিন্তু আমি বিক্রি করে ফেললাম। কিন্তু এখানে দেখো আমি তোমাদের বোঝানোর সুবিধার জন্য এখানে পূর্ণ সংখ্যা ধরলাম, এখানে কোনো দশমিক সংখ্যা আমি ধরিনি। দেখো আমাদের হিসাবটা একই হবে, তাহলে এখানেও তাই অনুরূপভাবে অঙ্কটাতে যেরকম রয়েছে সেই হিসেবে আমাদের কি হবে, আমি যেরকম বোঝালাম সেরকমই হবে। তাহলে প্রথম যে প্রথম ঝুড়িতে আম আর দ্বিতীয় ঝুড়ির আম আমি যোগ করব, বিক্রি হওয়ার পরে প্রথম ঝুড়িতে আর দ্বিতীয় ঝুড়িতে কতটুকু পড়ে রইলো সেটুকু আমি কিন্তু যোগ করব। যোগ করার পরে যেটা আমাদের দুটো যোগফল পাবো সেটাকে আমি হচ্ছে বিয়োগ করবো, তাহলে কিন্তু এই অঙ্কটার সমাধান আমাদের হয়ে যাবে। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক আমাদের? তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক, নাফিসা দুই ঝুড়িতে মোট আম নিয়ে গেল। নাফিসা ঝুড়িতে মোট আম বাজারে নিয়ে গেল। তাহলে কেউ দুই ঝুড়িতে যেটুকু নিয়েছে সেটা যোগ করতে হবে। প্রথম ঝুড়িতে কত? পনেরো দশমিক আট দুই পাঁচ কেজি, আর দ্বিতীয় ঝুড়িতে দেখো আঠেরো দশমিক তিন আট সাত কেজি। এ দুটো যদি আমরা যোগ করি কত হচ্ছে দেখো, সাত পাঁচে বারো, দুই হাতে থাকলো এক, আট আর দুই দশ আর একে এগারো, হাতে থাকলো এক, আট আর তিনে এগারো হাতে রাখে বারো, হাতে থাকলো এক, আট পাঁচে তেরো আর একে চোদ্দো, হাতে থাকলো এক, দুই এক একে দুই আর হাতে রাখে তিন, তাহলে চৌত্রিশ দশমিক দুই এক দুই কেজি। তাহলে নাফিসা মোট নিয়ে গেল চৌত্রিশ দশমিক দুই এক দুই কেজি। কিন্তু দিনের শেষে দেখলো প্রথম ঝুড়িতে আর দ্বিতীয় ঝুড়িতে কতটুকু বেঁচে রইলো সেটুকু আমি এবার বের করব। আম বিক্রি করার পরে দুটি ঝুড়িতে মোট আম পড়ে রইল। কতটুকু পড়ে রইলো দেখো, প্রথম ঝুড়িতে ছিল দুই দশমিক এক সাত আট কিগ্রাও যা কেজিও তাই, তাহলে কিগ্রায় লিখছে, এখানে কিগ্রা রয়েছে, তাহলে পাঁচ দশমিক এক আট আট কিগ্রা। তো এটাকে আমরা কী করবো, যোগ করবো। আট আটে ষোলো, ষোলো ছয়, হাতে থাকলো এক, আটার সাথে পনেরো হাতে রেখে ষোলো ছয়, হাতে থাকলো এক, দুই এক একে দুই আর হাতে রেখে তিন, এই দশমিক দেখো এখানে দশমিক রয়েছে, এখানে দশমিক বসে গেলো লাইনে, পাঁচ আর দুই সাত, সাত দশমিক তিন ছয় ছয় কিগ্রা। এত কিগ্রা আমার আম কি রয়েছে, বেঁচে রয়েছে। তাহলে আমার আম বিক্রি কত হলো, এটা থেকে আমি এটা বিয়োগ করব। অতএব নাফিসা বাজারে মোট আম বিক্রি করলো সমান হচ্ছে কত দেখো, চৌত্রিশ দশমিক দুই এক দুই কিগ্রা বিয়োগ কত সাত দশমিক তিন ছয় ছয় কিগ্রা। তাহলে দেখো এখানে হচ্ছে তোমাদের এটা বসানোটা ইম্পর্টেন্ট। দেখো চৌত্রিশ ছিল, এখানে শুধু সাত ছিল, আমার দশমিক যেখানে হচ্ছে সেখানে দশমিক থাকবে। এবার হচ্ছে দশমিকের আগে পরে যেরকম রয়েছে সেরকম দশমিকটা আমার একই জায়গায় থাকবে যোগের অথবা বিয়োগের ক্ষেত্রে। এটা যদি বিয়োগ করি বারো থেকে ছয় বাদ দিলে ছয়, হাতে থাকলো এক, কত হলো সাত, এগারো থেকে সাত বাদ দিলে চার, সাত আর চার এগারো, হাতে থাকলো এক, কত হলো চার, বারো থেকে চার বাদ দিলে আট, দশমিক ছিল দশমিক বসে গেল, হাতে থাকলো এক, আট হলো, চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, হাতে থাকলো এক, দুই, ছাব্বিশ দশমিক আট চার ছয় কিগ্রা। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে এই অঙ্কটা ক্ষেত্রে। উত্তর কি চেয়েছে দেখো, সে মোট কত কিগ্রা আম বিক্রি করলো, এটা লিখেছে নাফিসা বাজারে মোট আম বিক্রি করলো এত কিগ্রা। অথবা তোমরা অতএব দিয়েও আরেকবার তোমরা লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নেই। দেখো এখানে আমি অতএব দিয়ে দিয়েছি, তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার দেখো নিচে কি রয়েছে দেখো, ছোট থেকে বড় সাজা। এই যে অঙ্কগুলো তোমাদের রয়েছে এটা তোমাদের যদি ছোটোভাবে করো তাও করা যাবে, যদি তোমরা একটু বড় করে করতে চাও তাও কিন্তু এই অঙ্কগুলো করা যাবে। আমি তোমাদের ছোটোভাবে শেখাচ্ছি, যদি তোমাদের মনে হয় যে বড় করে শিখবে তাহলে এই ভিডিওটির কমেন্টে তোমরা কমেন্ট করে দেবে, আমি তোমাদের বড় করে কিভাবে করতে হয় সেটা কিন্তু আমি তোমাদের শিখিয়ে দেবো। প্রথমকার অঙ্ক ক নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, জিরো দশমিক দুই তিন পাঁচ, জিরো দশমিক পাঁচ আট তিন, হচ্ছে জিরো দশমিক এক পাঁচ ছয়। এই যে অঙ্কটা রয়েছে এটা আমরা কি করেছি, ছোট থেকে বড় সাজাবো। ছোট আমরা কিভাবে বসবো, আমাদের দশমিক ছিল, যদি দশমিক না থাকতো তাহলে কিন্তু তোমরা খুব সহজে বলে দিতে। এটাও কিন্তু খুব সহজ। আমরা কিভাবে বসবো দেখো, ছোট থেকে বড় সাজানো মানে আমরা হচ্ছে গ্রেটার দেন অথবা লেস দেন ব্যবহার করব। কি আমরা লেস দেন ব্যবহার করবো, সব থেকে ছোটটা প্রথমে লিখবো। এখানে তো সব থেকে ছোট আমরা কি করবো, দশমিকের আগে দেখো এখানে কি রয়েছে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, দুটো আমার মিলে গেল, তিনটে মিলে গেল, তাহলে আমাদের বুঝতে পারছি না কোনটা ছোট। এবার দেখো দশমিকের পরের সংখ্যাগুলো এবার আমরা দেখবো। দশমিকের পরে কি রয়েছে দেখো এখানে এখানে কি রয়েছে আমাদের, এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে এক, তিনটে। তাহলে এটাতে দুই, এটাতে পাঁচ, এখানে এক। তাহলে কোনটা এই দুই পাঁচ আর একের ভিতরে কোনটা বড়? এটা আমাদের বড়, এই তিনটের ভিতরে এটা বড়। তাহলে আমাদের এটা আমাদের বড় কিন্তু অলরেডি হয়ে গেল। তিনটের ভিতরে সব থেকে বড় কোনটা? এটা। এবার কি রয়েছে এটা আমি আর দেখবো না, এটা আর এটা দেখবো। এটা সব থেকে বড় হলো পাঁচ, তারপরে কি রয়েছে দেখো দুই রয়েছে, আর এখানে কি রয়েছে এক। তাহলে কি রয়েছে এই দুই আর একের ভিতরে কোনটা বড়? এই দুইটা বড়, তাহলে এটা বড় তারপরে থেকে গেল। তো সব থেকে ছোট আমার কোনটা থাকছে? এটা থাকছে। তাহলে যদি সব থেকে ছোট আমাদের এটা হয় তাহলে আমি এটাকে লিখলো জিরো দশমিক এক পাঁচ ছয় লেস দেন দিলাম। এখানে কত রয়েছে দুই, এটা জিরো দশমিক দুই তিন পাঁচ, তারপরে জিরো দশমিক পাঁচ আট তিন। যদি তোমরা এই অঙ্কগুলো বড় করে করতে চাও তাহলে কিভাবে করবে, দেখো আমি তোমাদের এখানেই দেখিয়ে দিচ্ছি। তো কত রয়েছে জিরো দশমিক দুই তিন পাঁচ, এটাকে আমরা পয়েন্ট তুলবো, তাহলে কত হচ্ছে দুই তিন পাঁচ। এই দশমিকের জন্য একটা এক পাবো, তিনটে সংখ্যা রয়েছে, তিনটে শূন্য। আরেকটা এবার কি রয়েছে দেখো জিরো দশমিক পাঁচ আট তিন, তাহলে পাঁচ আট তিন, আর নিচে দেখো দশমিকের জন্য একটা এক পাবো, তিনটে সংখ্যা তিনটে শূন্য। আর একটা রয়েছে জিরো দশমিক এক পাঁচ ছয়, এক পাঁচ ছয়, দশমিকের জন্য একটা এক, তিনটে সংখ্যা তিনটে শূন্য। নিচে সবগুলোর দেখো এক হাজার মিলে গেছে। যদি আমাদের এক হাজার মিলে যায়, এক হাজার বলে না, যদি নিচে যদি আমাদের একই হয়ে যায়, তিনটে যদি একই, তিনটে অথবা চারটে যতগুলো সংখ্যায় থাকুক না কেন, যদি আমাদের একই হয়ে যায়, অর্থাৎ এখানে যদি দশ থাকে, এটাতে দশ থাকে, এটাতে দশ থাকে, অথবা এখানে একশো থাকে, এখানে একশো, এখানেও একশো, যদি এরকম আমাদের থাকে, অর্থাৎ হরগুলো যদি আমাদের সমান হয়ে যায়, তাহলে লব যেটা আমাদের সবচেয়ে ছোট সেটা আমাদের ছোট হবে। তাহলে দেখো এখানে কত হচ্ছে দুশো পঁয়ত্রিশ, পাঁচশো তিরাশি, একশো ছাপ্পান্ন। তাহলে সবচেয়ে ছোট কোনটা? একশো ছাপ্পান্ন। তাহলে এটা আমাদের সব থেকে ছোট। তাহলে আমি এটা কি লিখবো একশো ছাপ্পান্ন বাই এক হাজার। তারপর কত রয়েছে দুশো পঁয়ত্রিশ ছোট, দুশো পঁয়ত্রিশ বাই এক হাজার। তারপর কত রয়েছে পাঁচশো তিরাশি বাই এক হাজার। কিন্তু এটা কিন্তু আমাদের দুশো একশো ছাপ্পান্ন বাই এক হাজার এটা অঙ্কতে ছিল না, এটা অঙ্কতে কি ছিল দেখো এটা জিরো দশমিক এক পাঁচ ছয়, এটার অঙ্কতে কি ছিল জিরো দশমিক দুই তিন পাঁচ, আর এটার অঙ্কতে কি ছিল দেখো জিরো দশমিক পাঁচ আট তিন। তাহলে এটা যেটা হলো আগের যেটা আমি সাজিয়েছিলাম দেখো এটাও একই আসছে। তাই দুটো কিন্তু আমাদের দেখো একই রকম। তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটা করবে, কিন্তু এই যে আমি বড় করে করলাম এটা করলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু যদি তোমরা এক লাইনে করো তাহলে কিন্তু করা যাবে, কিন্তু এটাতে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা একটু থেকে যায়। তারপরে দেখো খ নম্বর অঙ্কটা কি রয়েছে ছয় দশমিক শূন্য শূন্য ছয়, ছয় দশমিক ছয় শূন্য ছয়, ছয় দশমিক শূন্য ছয় ছয়। এখানে দেখো দশমিকের পরে আমাদের কি রয়েছে প্রত্যেকটা হচ্ছে ছয় রয়েছে, তাহলে এটা তোমার সমান হয়ে গেল। এবার দশমিকের পরে কি রয়েছে এখানে শূন্য, এখানে ছয়, এখানে শূন্য। তাহলে এখানে দেখো এই শূন্য ছয় আর ছয়, দশমিক পরেরটা আমি দেখছি এর ভিতরে ছয়টা বড়, তাহলে এটা আমাদের বড় হয়ে গেল।
এটাতে শূন্য, এটাতে শূন্য, তাহলে এই দুটো আমাদের আপাতত সমান রয়েছে। এরপর কি রয়েছে? এটাতে শূন্য, এটাতে রয়েছে ছয়, তাহলে এই শূন্য আর ছয়ের ভিতরে কোনটা বড়? এটা বড়। সব থেকে ছোটো আমাদের কি থাকছে দেখো, এটা থাকছে ছয় দশমিক শূন্য শূন্য ছয়, তারপরে এটা, তারপর কোনটা এটা, তো এটাতে ছয়, এটাতে ছয় মিলে গেল, এখানে ছয় রয়েছে, এখানে কি রয়েছে শূন্য, তাহলে এটা আমাদের বড়, এটা আমাদের ছোট, ছয় দশমিক শূন্য ছয় ছয়, তারপরে ছয় দশমিক ছয় শূন্য ছয়, এটা কিন্তু অ্যান্সার চলে আসছে। যদি তোমরা বড় করে করো এরকমভাবে আমাদের কিন্তু বড় করে করা যাবে, তোমরা যদি চাও তাহলে বড় করে করতে পারো। তারপরে দেখো গ নম্বর অঙ্ক, গতে কি রয়েছে জিরো দশমিক জিরো জিরো পাঁচ, জিরো দশমিক জিরো পাঁচ আর জিরো দশমিক পাঁচ। এবার এটা দেখো, এই অঙ্কটার ক্ষেত্রে তোমাদের একটু অসুবিধা হতে পারে, এটা তোমরা কিভাবে বুঝবে কোনটা ছোট বড়। দেখো দশমিকের আগে শূন্য, এটা শূন্য, এটা শূন্য, আমাদের মিলে গেল, তাহলে আমাদের বুঝতে পারছি না। দশমিকের পরে দেখবো এখানে কি রয়েছে শূন্য, এটাতে রয়েছে শূন্য, এটাতে রয়েছে পাঁচ, তাহলে এই শূন্য শূন্য আর যদি পাঁচ থাকে তাহলে কোনটা বড়? পাঁচ আমাদের বড়, তাহলে এটা আমাদের বড় কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে এটা আমি এটাকে বাদ দিয়ে দিলাম, আমি ছোটোকে খুঁজবো প্রথমে। সব থেকে বড় আমাদের কি, যেটা প্রথমে আমি বাদ দিলাম সেটা আমাদের সব থেকে বড়, তাহলে আমাদের সব থেকে শেষে কিন্তু এটা বসে যাবে। তারপরে এবার দেখো এই দশমিকের পরে কি এটা শূন্য, এটাতে কি রয়েছে শূন্য, তাহলে এই দুটো সমান হয়ে গেল। তারপরে কি রয়েছে এটাতে শূন্য, কিন্তু এটাতে রয়েছে কত, তারপরে দশমিক দুই নম্বর ঘরে পাঁচ, এটাতে শূন্য আর এটাতে পাঁচ, তাহলে এটা আমাদের পাঁচটা বড়, তাহলে এটা আমাদের বড় হয়ে গেল। এই দুটোর ভিতরে এটা বড় আর তিনটের ভিতরে এটা বড়, তাহলে সব থেকে ছোট কোনটা এটা, তারপরে এটা, তারপরে এটা। দেখো এটা তোমরা সাজিয়েই দেওয়া রয়েছে জিরো দশমিক জিরো জিরো পাঁচ, জিরো দশমিক জিরো পাঁচ, তারপর কি রয়েছে দেখো জিরো দশমিক পাঁচ। এই অঙ্কটা যদি তোমরা একটু বড় করে করো তোমাদের হচ্ছে এই অঙ্কগুলোর ক্ষেত্রে যদি তোমরা এক লাইনে করো তোমাদের একটু সমস্যা হবে, তার জন্য তোমরা হচ্ছে এটাকে বড় করে সাজিয়ে করবে, তাহলে কিন্তু তোমাদের এগুলো ভুল হবে না। কিন্তু যদি তোমরা এক লাইনে করতে চাও তাহলে এই যে গ নম্বর অঙ্কটা রয়েছে এটা কিন্তু তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা প্রচণ্ড থেকে যাবে। তারপরে দেখো এবার আমরা দেখে নেব ঘ নম্বর অঙ্ক। ঘ নম্বর কী রয়েছে দেখো তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, আঠেরো দশমিক দুই তিন পাঁচ, বারো দশমিক নয় নয় নয়, আর কি রয়েছে সতেরো দশমিক নয় আট পাঁচ। দেখো এই অঙ্কটা তোমাদের সহজ, এরকম যদি থাকে তোমাদের সহজ। দশমিকের আগে আমরা দেখব, দশমিকের আগে কত রয়েছে এখানে আঠেরো, এখানে বারো, এখানে সতেরো। আমাদের যদি এরকম থাকে দশমিকের আগে তিনটে হচ্ছে তোমাকে সংখ্যা দেওয়ার হলো তিনটে আলাদা আলাদা, তাহলে যেটা আমাদের সব থেকে ছোট দশমিকের আগে রয়েছে সেটা আমাদের ছোট সংখ্যা, যেটা দশমিকের আগে বড় রয়েছে সেটা আমাদের বড় সংখ্যা। তাহলে দশমিকের আগে এখানে সবচেয়ে ছোট রয়েছে কত বারো, তাহলে এটা আমাদের সব থেকে ছোট সংখ্যা, তাহলে বারো দশমিক নয় নয় নয়। তারপর কি হচ্ছে সতেরো আঠেরো, তার মধ্যে সতেরোটা ছোট, সতেরো দশমিক নয় আট পাঁচ, তারপর কত আঠেরো দশমিক দুই তিন পাঁচ, এটা কিন্তু হয়ে গেল। এবার আমরা দেখে নেব ইঙ্গ নম্বর অঙ্ক কি হচ্ছে দেখো দুশো এক দশমিক দুইশো এক দুই শূন্য এক, কমা দুই ডবল শূন্য দশমিক শূন্য শূন্য এক, দুশো দুই দশমিক শূন্য শূন্য তিন। দেখো এটাও তোমাদের হচ্ছে অনেকটা সহজ, সহজ মানে আগেরটার মতো। দেখো দশমিকের আগের যে তিনটে সংখ্যা রয়েছে এটা কি রয়েছে দেখো তিনটে আলাদা রয়েছে। এখানে কত রয়েছে দুশো এক, এখানে দুশো, এখানে দুশো দুই। তো আমি কি বললাম যে দশমিকের আগের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো যদি আলাদা আলাদা হয় এবং সেটা তাহলে তোমাদের নির্ণয় করার সুবিধা। এখানে কত রয়েছে দুশো এক, এটাতে দুশো, এটাতে দুশো দুই। সব থেকে ছোটো কত দশমিকের আগে যদি ধরি এটা সব থেকে ছোটো। তাহলে এই যে আমাদের সংখ্যাটা রয়েছে দশমিক সংখ্যা, এটা আমাদের সব থেকে ছোটো। তাহলে দুশো দশমিক শূন্য শূন্য এক লেস দ্যান, এটা কি রয়েছে দেখো এবার দুশো এক আর দুশো দুই, তার মধ্যে দুশো এক ছোটো, দুশো এক দশমিক দুশো এক লেস দ্যান কি হচ্ছে দুশো দুই দশমিক শূন্য শূন্য তিন, তাহলে দুশো দুই দশমিক শূন্য শূন্য তিন। তাহলে দেখো ইঙ্গ নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক অর্থাৎ ছ নম্বর অঙ্ক। তো আছে দেখো একশো আট দশমিক শূন্য শূন্য তিন কমা একশো ছয় দশমিক নয় দুই এক কমা একশো আট দশমিক নয়শো নয় শূন্য তিন। এবার দেখো এই অঙ্কটার ক্ষেত্রে কি রয়েছে একশো আট রয়েছে, এখানে একশো ছয় রয়েছে, এখানে একশো আট রয়েছে। তো দশমিকের আগের যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যা দেখে আমরা বুঝতে পারছি যে এই সংখ্যাটা সব থেকে ছোট। এখানে কত রয়েছে একশো আট, এটাতেও একশো আট, এখানে কি রয়েছে একশো ছয়। তাহলে আমাদের এই তিনটের ভিতরে এটা আমাদের একশো ছয়টা ছোট, তাহলে এটা আমাদের ছোট হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। তাহলে আমি কি একশো ছয় দশমিক নয় দুই এক, এটা আমাদের হয়ে গেল। এবার দেখো এই যে দুটো রয়েছে এর ভিতরে আমরা কি করে বুঝবো, এটাতেও একশো আট রয়েছে, এবার একশো আট রয়েছে। এবার আমরা দশমিকের পরে দেখব, দশমিকের পরে এখানে কত রয়েছে শূন্য, আর দশমিকের পরে এখানে কত রয়েছে নয়। এই শূন্য নয়ের ভিতরে কোনটা বড়, নয় বড়, তাহলে আমাদের এই ভগ্নাংশটা বড় হয়ে গেল, আমাদের দশমিকের পরের সংখ্যা যেতেই হলো না, তাহলে এটা আমাদের ছোট থাকলো একশো আট দশমিক শূন্য শূন্য তিন। তাহলে বাকি কি থাকছে একশো আট দশমিক নয় শূন্য তিন। এটা কিন্তু অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো উনষাট নম্বর পেজের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।